এক লোক গেছেন তার শ্বশুর বাড়ি, বেওয়াই বাড়ি বেড়াইতে গেছে এক ব্যক্তি। তো বেওয়াই বাড়ি যাওয়ার পরে নতুন গেছে তো, নতুন বেওয়াই বাড়ি গেলে তো ভালো একটু পোশাক পরিধান করে। বাড়ি থেকে ম্যাডামে বইলা দিছে যে যাইবেন যেহেতু, ওই যে আপনার অমুক আত্মীয় যে একটা লম্বা পাঞ্জাবি দিছে, জুব্বা দিছে, জুব্বাটা গাই দিয়া যায়, টুপিটা মাথায় দিয়া নতুন বেওয়াই বাড়ি যাইতেছেন, একটু ভালো করে চইলেন, গিয়া হিরা দেখুন যে ওইদিকে নামাজ টামাজের ব্যবস্থা থাকলে, বাড়ির তো নামাজ পড়েনি না, অন্তত পক্ষে ওইখানে যায় একটু নামাজ পড়ুন যে, নাহলে তো মানুষে কইব যে এটা কি লোক আইলো, নামাজ কালাম পড়ে না, বদনাম করবে মানুষে। তো বাড়ির থেকে যখন বোঝায় শোনায় দিছে, উনি সুন্দর করিয়া জুব্বাটা ভরিয়া টুপিটা মাথায় দিয়ে এরকম ভাবে গেছে বেওয়াই বাড়ি। যে দেশে ওনার বেওয়াই বাড়ি, ওই দেশে মানুষ তার দেশের চেয়ে আরো বেশি মূর্খ। তারা এরকম ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এই সম্পর্কে কোনো কিছু সম্পর্কে ধারণা নাই, একেবারে মূর্খ মানুষ। এনে এদিক দিয়ে লোক তো লম্বা জামা লয়ে গেছে, যা এটা ব্যবহারে জিজ্ঞাসা, ব্যবহার আপনাদের সব মসজিদ কই? আশেপাশে তো মসজিদ খুঁজলাম, মসজিদ পাই না, নামাজ পড়তে হবে না? ব্যবহার কয় নামাজ আবার কি জিনিস? কয় কি বলেন, নামাজ বুঝেন না আপনারা? কয় না, আমাদের এদিকে তো নামাজ সম্পর্কে কেউ কিছু বলে না, নামাজ কি করে, নামাজ খায় না, মাথার দেয় না, পিন দেয়, আপনারা নতুন জিনিস শোনাইলেন। কয় না, আমরা তো নামাজ পড়ি, মসজিদে জামাতের সাথে নামাজ হয়। ও আপনারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়েন, আমরা তো নামাজই বুঝি না, তাহলে আপনি যেহেতু আসছেন তাহলে এক কাজ করি, আপনি একটু অপেক্ষা করেন, আমাদের এলাকার এই লোকজন যারা আছে তাদেরকে দাওয়াত দিই, সকলেই আসুক। আসার পরে সকলকে নিয়ে একসাথে আমরা, আপনারা যেভাবে জামাতের সাথে নামাজ পড়েন এইভাবে নামাজ আপনারা দেখায় দিবেন আজকে, যাতে আমরাও সামনে থেকে নামাজ পড়তে পারি। ব্যবহার বেচারা তো চিন্তা পড়ে গেছে, নামাজ তো আমিও জীবনে পড়ি না, ভাবলাম মসজিদে একটা পাওয়া যাবে, মসজিদে ইমাম সাহেবের পিছনে ইমাম সাহেবের দেখা দিয়ে নামাজ পড়ে লাম। এখন যে অবস্থা শুরু হয়েছে, এখন বলে আমার নামাজ শিখানি লাগবো, কেমনে নামাজ পড়ান লাগে। ব্যবহার তো চিন্তা পড়ে গেছে, চিন্তায় পড়লেও তো কিছু করার নেই, কারণ নতুন বেওয়াই বাড়ি গেছে। এদিক দিয়ে বেওয়াই তার নতুন বেওয়াইকে বসায় রেখা এলাকার লোকজনকে ডাকতে গেছে যে আসেন আপনারা, নামাজের ব্যবস্থা হবে। সকলেই বলে নামাজ আবার কি, আশ্চর্য হয়ে গেছে। হ্যাঁ নামাজ পড়তে হবে, আসেন। সবাই আসছে। আসার পরে উনি সকলকেই দাঁড় করাইয়া বলতেছেন যে দেখেন, নামাজ পড়তে গেলে আগে কাতার সোজা করতে হবে।
নামাজ পড়তে হলে আগে কাতার সোজা করতে হবে। এখন কাতার যে কেমনে সোজা করবে, যিনি নামাজের দাওয়াত দিতেছেন উনি নিজেই জানে না। উনি তো গেছে বেওয়াই বাড়ি দেখাইবার লেগে যে নামাজি। এখন উনি দাঁড়াইছেন, নিয়ম তো হলো ইমাম সাহেব যে দাঁড়াবে, ইমাম সাহেবের পিছনে একজন দাঁড়াবে, এরপরে তার সোজা ডাইনে বামে এরকম ভাবে লোকজন দাঁড়াবে, এটা হলো কাতারের নিয়ম। কিন্তু ওই দেশের মানুষের যেমন নামাজ বুঝে, উনিও তেমন নামাজ বুঝেন। এজন্য উনি যেখানে দাঁড়াইছেন ওনার পিছনে দুই হাত ফাঁক রেখে আরেকজন দাঁড়াইছে, তার পিছনে আরো দুই হাত ফাঁক রেখে আরেকজন দাঁড়াইছে, এইভাবে একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন, এখন অনেক লম্বা সারি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমরা চাল তুলবার গেলে যে লাইনে দাঁড়াই আর কি এইভাবে। তখন উনি বলছেন, শুনেন, আপনারাও যেহেতু নতুন মানুষ, কোনোদিন নামাজ পড়েন নাই, নামাজ সম্পর্কে আপনাদের ধারণা নাই, তাহলে নামাজ আমি যেভাবে যা যা করি, আমি যেভাবে নামাজ পড়ি আপনারা এইভাবে পড়বেন, আমি যা যা করি আপনারা তাই তাই করবেন। ওনারা বলছে ঠিক আছে, আপনি যেভাবে বলবেন, আপনি যা করেন আপনার অনুসরণ করেই আমরা আজকে নামাজ পড়ব। তো উনি দাঁড়াইছেন, বিশাল বড় খালি মাঠ, তো মাঠের মধ্যে দাঁড়াইছে, এমন সময় আয় বসে দুই তিনটা কুকুর। কুকুর আয়া এই তিনটা এরকম ঝগড়া করতে করতে একটা তার উপরে আয়া পড়তেছে। তখন বেচারা ভয়ে কাঁপতেছে আর চিন্তা করতেছে এটা তো শৈল্য আয়া পড়বো। তখন সে এরকম ধুর ধুর করে উঠছে, কুত্তা দৌড়াইছে আর কি। এখন পিছনে সবাই তো নতুন নামাজি, তারা মনে করছে যে এই একটু কারণের পরে ধুর ধুর কন লাগে। এখন পিছনে একজন ধুর কইতেছে, এরকম ধুর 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 কইতে কইতে একজনের পরে একজন, একজনের পরে একজন, একেবারে সিরিয়ালের লাস্টের মাথা পর্যন্ত গেছে। ধুর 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 আওয়াজ যখন শুরু হয়েছে, এই বেলার তো উঠছে রাগ। তাই আমি কি তোর ধুর দূর করবার কইছি? আমি তো সামনে কুত্তা বসে দিকে কুত্তা দৌড়াইবার লাগে ধুর কইছি, তা তোরা দূর দূর করছে। বেটা রাগে পিছনে মুরব্বী মানুষ তো, মুরব্বী মানুষের মেজাজ তো একটু গরম হইতে হয়, হঠাৎ করে রাগ উঠতে পরে। তো পিছনে যেটা দাঁড়াইছে রে মারছে ঠাস করে সর, এই তোরে হুড় হুড় করবার কইছি। ওখান এই বেটা মনে করছে এইবার ওনার সর ফিস বা চালান করন লাগবো, পিছনেটা দাঁড়ায় হ্যাঁ মারে হ্যাঁ তোরে সর মারবার কইছি, সেটাকে তোরে সর মারবার কইছি, এরকম করতে করতে সর একেবারে এই ফিস বা যাওয়া শুরু হয়েছে। এই মুরব্বী নতুন বেওয়াই দেহে সর্বনাশ, যাবা সরাসরি ফিসবা গেছে, এই সর যদি উল্টা বা ঘুরে আমার ফোন তো আইতে তো আমার জীবন শেষ হয়ে যাব। চাচা যেমন যদি উঠতে দিছে দৌড়, একেবারে শরীরের শক্তি যত আনি আছে কুলায় আর কি, বুড়া মানুষ একেবারে দৌড় দিছে সরতে বাঁচবার লাগি। এখন সবাই ছায়া দেহে ইমাম সাহেব তো দিছে দৌড়, কথা তো আগে ইমাম সাহেব যা যা করবো আমাদেরও তাই তাই করতে হবে, সবাই দিছে তার পিছনে দৌড়। কিছুক্ষণ দৌড়াদৌড়ি পরে একটা চিত্তিয়ে ভরে কাটিয়ে ভরে ইমাম সাহেব বুড়া মানুষ চাচা নিজে ওই রকম কে উল্টায় মুল্টায় ভরছে, ফুরে টুরে হাইরা ভরে বেহি কো চাচা এই নামাজ আমরা লাগতো না, আমরা নামাজ ছাড়াই ভালো আছিলাম, আপনার নামাজ লিয়ে আপনি বই থাকবেন, আমরা নামাজ ছাড়া ভালো আছি, আমরা নামাজ ছাড়াই থাকি।
যার বাড়ি বা যার চলে গেছে, নামাজ আর হয়েছে না। এখন যদি আমরা এই চাচার মতন নামাজ মরার আগ পর্যন্ত পড়ি, এই নামাজ পড়লে আমাদের কোনো লাভ হবে না, বরং এই নামাজের দ্বারা দুনিয়া এবং আখিরাতে আমরা কোনো উপকৃত হব না। এই জন্য নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজ ভঙ্গের কারণ, এরকমভাবে সমস্ত কিছু মুস্তাহাব সব জেনে যদি আমি নামাজ পড়ি, এই নামাজটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির নামাজ। এই নামাজটা হবে দুনিয়া এবং আখিরাতে সমস্ত কিছুর ফায়সালার নামাজ। আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে এই নামাজের দ্বারা, বরকত আসবে এই নামাজের দ্বারা, আল্লাহর সন্তুষ্টি আসবে এই নামাজের দ্বারা, দুনিয়ার অভাব অনটন দূর হবে এই নামাজের দ্বারা, দুনিয়ার বিপদ আপদ দূর হবে এই নামাজের দ্বারা, পরকালে যত ঘাটি আছে সমস্ত ঘাটি থেকে মুক্তি পাওয়া যাবে এই নামাজের দ্বারা। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছিয়ে দিবেন এই নামাজের দ্বারা, যদি নামাজটা সুন্দর হয়। নামাজ শুধু পরকালের জন্য নয়, নামাজ পড়লাম আর পরকালে জান্নাতে যাব এটার জন্য নয়, বরং নামাজ এমন একটা আমল, কঠিন থেকে কঠিন বিপদ থেকেও এই নামাজের মাধ্যমে মুক্ত হওয়া যায়। আমরা তো মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, কিন্তু এছাড়াও অনেক নামাজ আছে। আমরা দুনিয়াতে বিপদে পড়লে আগে চেয়ারম্যান সাহেবের কাছে যাই, মেম্বার সাহেবের কাছে যাই, মাতবর সাহেবের কাছে যাই, অফিস আদালতে যাই, কিন্তু সমস্ত কিছুর ফায়সালা যে রব্বুল আলামিন করেন ওনার কাছে আমরা আগে যাই না। ওনার কাছে কোন সময় যাই? দুনিয়ার সমস্ত মানুষের দরবার ঘুরিয়া শেষ করে হারার পরে যখন আর কোনো রাস্তা নাই, তখন গিয়ে আল্লাহরে ধরে যে আল্লাহ আমার সব চেষ্টা করে হারিয়েছি, কোনো বাউ নাই, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এটা হলো আমাদের অভ্যাস। অথচ উচিত কি ছিল? আমি অসুস্থ হয়েছি আগে দুই রাকাত নামাজ পড়ি, আমি বিপদে পড়ছি আগে দুই রাকাত নামাজ পড়ি, আমার একটা জিনিসের প্রয়োজন আমি দুই রাকাত নামাজ পড়ি, নামাজ পড়ি আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার এটা প্রয়োজন, তুমি ব্যবস্থা করে দাও, আমি অসুস্থ হয়েছি আমাকে সুস্থ করে দাও, আমি বিপদের মধ্যে পড়ে গেছি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও। এটা ছিল নিয়ম। কিন্তু আমরা তো ফরজই পড়ি না, অন্য নামাজ কেমনে পড়ব?